জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন সে আশাই ব্যক্ত রাখি। গুরু যেন সবাইকে ভালো রাখে, সেই সাথে সবাইকে অভিনন্দন এবং সুস্বাগতম। এবং সবার শ্রীচরণে আমার শত সহস্র কোটি প্রণাম। এবং আমার জন্য আপনি একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই দেহকে সুস্থ রাখেন, এই দেহ লয় হওয়ার আগ পর্যন্ত। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই চ্যানেলকে গ্রো করার জন্য যেটা করা প্রয়োজন, আপনারা একটু কাইন্ডলি সেটা একটু করবেন, এটা আপনাদের কাছে আমার একটু চাওয়া। আর যারা নাম্বার চান, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, প্রতি ভিডিওতেই বলি, একটু কাইন্ডলি সেখান থেকে উঠিয়ে নক করবেন। তো এই গেল বিষয়। তো আজকের বিষয়, আজকে এটা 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 কমেন্টস করেছেন একজন যে দাদা, তম সাধনায় বা যে কোনো ওয়েতে আমরা কোনো জিনিস চেয়ে কীভাবে দ্রুত পাইতে পারি, সেটা হোক পার্থিব জগতের কিংবা ওই পারের জগতের, সেটা কিভাবে পাওয়া যায়, এই চাওয়ার যে প্রসেস, চাওয়ার প্রসেসটা কি, কীভাবে চাবো, কার কাছে চাবো, কোথায় চাবো, এইভাবে উনি বলেছেন। তো দেখুন দাদা, না কানলে মায়ও দুধ দেয় না, তাই না? এই তো গেল একটা কথা, ঠিক না কানলে মায়ও দুধ দেয় না বাচ্চারে, আবার কোনো কোনো মায় দেয়। এখন আবার গীতা পড়লে ওইখানে পাওয়া যায় যে তুমি কর্ম করে যাও, কর্মের ফলের আশা তুমি করো না। তো ওইখানে এই কথাটা কেন বললো যে তুমি কর্ম করে যাও, কর্মের ফলের আশাটা তুমি করো না, এটা বলার কারণ কি? কর্ম করবো তো কর্মের ফলের আশা আমি করবো না, এটা একটা কথা হইলো? আপনার বাড়িতে আমি কামলা দিলাম আর আমি কামলার যে টাকা নেবো এটার আশা আমি করতে পারবো না, এটা কোনো কথা হইলো? হইলো না তো। আমি তপ জপ করলাম, আমি মুক্তির লাভের আশা করতে পারবো না, এটা একটা কোনো কথা হইলো? হইলো না তো। স্বাভাবিক চোখে এইরকমই দেখা যায়, ঠিক আছে। তারপরে শুনতে শুনতে সেটা ছোটোবেলা থেকে শুনে মানুষ এটা মেনে নেয়, কিন্তু এর পিছনে কখনো যুক্তিটা দেখে না, এটা কেন বললো এই শ্রীকৃষ্ণ, এই কথাটা কেন বললো, এর যুক্তিটা কখনো দেখে না। এর বিশাল একটা কারণ এবং একটা যুক্তি আছে, বিশাল একটা কারণ এবং যুক্তি আছে। সেটা কি? যে কর্মফলের হিসাব এই জীব করতে পারবে না, এই জীব করতে পারবে না। এর জন্য শ্রীকৃষ্ণ বলেছে যে তুমি কর্ম করো, কর্মফলের আশা তুমি করো না। সেটা কেমন? কারণ এই কর্ম দ্বারাই ব্রহ্মাণ্ডের সব কিছু চলে, এই কর্মের ফল অনুযায়ী সব কিছু করতেছে, কর্মের ফল অনুযায়ী।
যত কিছু হচ্ছে এই কর্ম দ্বারাই হচ্ছে এবং এই কর্মের ফল অনুযায়ী হচ্ছে। সেটা কীরকম? আমি একজনের কাছে 10 টাকা চাইলাম, আমার 10 টাকা ধারের প্রয়োজন, আমি একজনের কাছে চাইলাম, এটা কিন্তু আমার একটা কর্ম। আমি মানে কোনো কিছু করা বা চিন্তা করার নামই হয়েছে কর্ম। বাংলা কথা, বসে থাকলেও আপনি একটা কর্ম করতেছেন, মাথায় মস্তিষ্কে একটা চিন্তা চলতেছেন, এটা একটা কর্ম। কিংবা বসে রয়েছেন, শরীরে একটু এরকম লড়াচড়া লাগলো, ওইটাও একটা কর্ম। তো আমি আপনার কাছে 10 টাকা চাইলাম, যার কাছে চাইলাম, ধরেন ওনার কাছে 10 টাকা নাই, ধরেন ওনার কাছে 10 টাকা নাই, উনি চিন্তা করতেছে দাদা 10 টাকা চাইলো তো কোনোদিন চায় না, তো উনি আবার আরেকজনের কাছে গেল। তো আরেকজনের কাছে যাওয়ার পরবর্তীতে দেখেন আমি কিন্তু 10 টাকা একজনের কাছে চাইছি, তো উনি বলতেছে তো তুমি বসো, আমি 10 টাকা আমার কাছে নাই, ভাঙতি নাই টাকাটা, আমি দাঁড়াও সিগারেটটা খেয়ে কিংবা বিড়িটা খেয়ে ভাঙিয়ে তোমাকে দিতেছি। তো উনি আবার আরেকজনের কাছে গেল, ওই সিগারেটের কাছে পর্যন্ত যায়, 3-4 জনের কাছে পর্যন্ত যাইয়া ওই 10 টাকা ভাঙতি করে উনি আবার বাই দা বাই ওই হ্যান্ড টু হ্যান্ড পাঁচ করে আবার আমার কাছে আসলো। তো সাধারণ আমি 10টা টাকা চাইলাম, এই 10টা টাকা আনতে গিয়ে আমার 3-4 জনের কাছে যাওয়া লাগলো ভাঙতির কারণে, কর্মটা এত দূর চলে গেল। এখন ধরেন আমি পূর্বজন্মে কোনো কাজ করে আসছি, সেটা হোক ভালো কিংবা মন্দ, সেটা হোক ভালো কিংবা মন্দ, যেটার ফল আমার পৃথিবীতে মনুষ্যরূপে আসার পরে করতে হবে, যেটা আমি জানি না, যেটার ফল আমি তো পূর্বে যে সমস্ত কুলে জন্মগ্রহণ করছি ভোগজনিত, সেটা তো হইলই, সেটা তো গেছেই, সেটা পাস। এখন এরকম কিছু কিছু কর্ম করছি যেটা আমার এই পৃথিবীতে এসে মনুষ্যজনিতে আসার পরবর্তীতে সেই ফলটা আমার ভোগ করতে হবে, সেটা তো আমি জানি না, কিন্তু সেটা স্রষ্টা তিনি জানেন, স্রষ্টা তিনি জানেন। যখনই আমি কর্মটা করব, ঠিক আছে, ওই যে পূর্বের কর্ম আছে সেই কর্মের প্লাস মাইনাস আমার এখানে হবে, সেই কর্মের প্লাস মাইনাস আমার এখানে হবে। এর জন্য বলছে যে তুমি কর্ম করো, কর্মের ফল আশা করো না, কারণ কর্ম দ্বারাই কর্মের উৎপত্তি, কর্ম দ্বারাই কর্মের উৎপত্তি। এখন এর জন্য এই কথাটা বলছে, একটা কর্ম বহু দূর পর্যন্ত চলে যায়, বহু দূর পর্যন্ত চলে যায়। যেমন ধরেন বাড়িতে আজকে ভাত রান্না বাড়া করছে, তো সেটা আমরা সবাই মিলে খাইলাম, সেটা আমরা সবাই মিলে খাইলাম, একটা কর্ম কিন্তু। এই কর্মটা এখন আস্তে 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 আপনি কাউন্ট করেন, লাস্টে এটা সৃষ্টি তত্ত্ব পর্যন্ত চলে যাবে।
লাস্টে সৃষ্টি তত্ত্ব পর্যন্ত চলে যায়, আবার সৃষ্টি হওয়া শুরু করবে, আবার ওটা খাইবো, আবার সৃষ্টি তত্ত্ব চলে যাবে, আবার সৃষ্টি হওয়া শুরু হবে। এর জন্য এখন এটা গেল বিষয় যে আমরা প্রথমত বুঝে নিলাম চাইতে গেলে আমাদের প্রথমত কি বুঝতে হবে। এটা গেল কর্মের বিষয়। চাইলেই কেন আমরা পাই না, না পাওয়ার কারণ হলো এটা আমার কর্মের ফল। তো এখন চাওয়ার যে সবচেয়ে উপযুক্ত সময়, ব্রহ্মাণ্ডের সাথে কানেকশন হওয়ার কথা বলার যে সবচেয়ে উপযুক্ত সময় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, সেটা হলো ব্রহ্ম মুহূর্ত। মুহূর্ত মানে সময়টার নামই দেখানো না, এই সময়টার নামই হলো ব্রহ্ম মুহূর্ত। That means ব্রহ্ম মুহূর্ত যদি হয় তাহলে ব্রহ্মের সাথে কানেকশন হওয়ার সময় আমার ওইটাই। ব্রহ্মদ্বার আছে মানব দেহে, ব্রহ্মমূল আছে, তো ওইটা ব্রহ্ম মুহূর্ত। আপনি ওই সময় চাবেন, আপনি ওই সময় চাবেন। তো কথা হলো যদি জাগতিক বিষয়ে চাওয়া পাওয়া থাকে, রাজসিক কোনো চাওয়া পাওয়া যদি থাকে, তাহলে উদ্যম সাধনায় বলছি আপনি রাজসিকভাবেই চাবেন, রাজসিক শক্তি দ্বারা রাজসিক বিষয়গুলো চাবেন। That means আপনি আপনার বাম নাসিকা চালিয়ে রাজসিক শক্তি চালিয়ে আপনি চাবেন পার্থিব জীবনে যে জিনিস চাওয়ার। তামসিক যদি কোনো জিনিস চাওয়া পাওয়ার থাকে তাহলে আপনি আপনার ডান নাসিকা চালিয়ে আপনি তামসিক চাওয়া পাওয়া যাবেন। তবে ব্রহ্ম মুহূর্তে তামসিক জিনিস যদি আপনি চান, সেই ফ্রিকোয়েন্সি আপনার ধরা দিবে খুব কম। কারণ ব্রহ্ম মুহূর্তে সৃষ্টিতত্ত্বের যে প্রক্রিয়া সেটা শুরু করে, এনার্জিকে রিসাইকেল করে, এনার্জিকে রিসাইকেল করে। তাহলে এটা ফ্রিকোয়েন্সি আপনার অনেক কম বেশি থাকে, মানে কম থাকবে তামসিকে। সবচেয়ে বেশি ফ্রিকোয়েন্সি পাবেন আপনি সাত্ত্বিক ফ্রিকোয়েন্সি। সাত্ত্বিক কোনো জিনিস যদি চান তার ফ্রিকোয়েন্সি সবচেয়ে বেশি থাকে ব্রহ্ম মুহূর্তে। আপনি শোষণ নাড়ি চালিয়ে আপনি চাবেন, আপনি শোষণ নাড়ি চালিয়ে আপনি চাবেন ব্রহ্ম মুহূর্তে। 1 2 3 দিন চান না, তারপরে দেখেন না রেজাল্ট কীরকম আসে। চাইবেন, তবে চাইবেন বাক শক্তি দেয়া না, বাক শক্তি দেয়া না, গুরুমুখে চাইবেন। গুরুমুখে মানে একদম সম্পূর্ণ চৈতন্য মন থেকে শুরু করে নিঃশ্বাস পর্যন্ত এইখানে লক করে নেবেন, এইখানে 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 নিয়ে একেবারে এরকমভাবে ফিল করবেন। এখানে যখন কম্পন শুরু হবে না, তখন আপনি মনে করবেন যে আপনি এইখান দিয়ে কথা বলতেছেন। এইভাবে চাবেন। এইভাবে যদি আপনি কোনো জিনিস চাইতে পারেন তাহলে আপনার যেটাই চান, মোক্ষ চান, তামসিক চান, রাজসিক চান, ওগুলোর ফ্রিকোয়েন্সিতে বললাম কার ফ্রিকোয়েন্সি কীরকম থাকবে, আপনার পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো ব্রহ্মাণ্ডের সাথে কানেক্টিভিটি হওয়ার যে প্রসেস সেটা তো আমি বললাম। তো সেই সাথে আপনি আপনার এর সাথে কানেকশন হওয়ার জন্য যে মুদ্রাগুলো আছে জেনে নেবেন কোন মুদ্রায় তার সাথে কানেকশন হওয়া যায়।
সেই মুদ্রা করবেন, মুদ্রায় বসবেন, মুদ্রা করে কানেকশন করার চেষ্টা করবেন, কানেকশন হওয়ার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।